Hello everyone, welcome to our Kashmir vlog. এটা হচ্ছে আমাদের কাশ্মীরের ব্লগ, যেটা হচ্ছে অমরনাথ থেকে আমরা ফিরে রেস্ট নিয়ে সেদিনটা পুরোপুরি সন্ধ্যে থেকে রাত অবধি, পরের দিন সকালে বেরিয়ে পড়েছিলাম। এবার যাওয়ার পথে একটা জায়গায় ধাবায় থেমে আমরা নিজেদের ব্রেকফাস্ট সারলাম। ব্রেকফাস্ট করে তারপরে আবার বেরিয়ে পড়লাম। এবার একটা জায়গায় গেলাম, জায়গাটার নামটা ঠিক মনে নেই, ওখান থেকে আমরা সবাই মিলে এটিভি নিলাম। এটা আমার লাইফের এটিভির ফার্স্ট রাইড ছিল, তো খুবই এনজয় করেছিলাম এই রাইডটাকে। আর মেনলি এটিভি নেওয়া হয়েছিল পুরো ওখানকার যে সমস্ত স্পট ছিল সেগুলো ঘুরে দেখার জন্য, যেগুলো আর কি ভিজিট করার জন্য আছে আর কি ওখানকার। তো ওখানে গেলে এটিভি নিয়েই যেতে হয়। তো নানা জায়গায় থেমে থেমে আমাদেরকে স্পটসগুলো দেখানো হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। আর আজ যারা সব ড্রাইভার ছিল সমস্ত এটিভি আমাদের টিমের, ওনারা খুবই ভালো ছিলেন, খুবই ফ্রেন্ডলি ছিলেন আর কি। আমাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে ভালো করে দেখাচ্ছিলেন। তো মানে এমনিতেই তো এত সুন্দর জায়গা, তার উপরে ওরকম যদি গাইড থাকে তো আরোই ভালো লাগে না, সমস্ত কিছু ভালো করে দেখানো বোঝানো, কোথায় কী হয়েছিল, এভরি হিস্টোরিক্যাল প্লেস আমাদেরকে দেখাচ্ছিলো, ভিজিট করাচ্ছিলো। আর এই যে আমাদের পুরো টিমটা এটা আর কি, তো এটা বর্ষাদি, আর বাকি সবাই সামনে আছে, অনেকজন ছিলাম আমরা, তো সবাইকে ভিডিওতে নেওয়া হয়নি। হ্যাঁ, মোটামুটি বেশ 5-6 জন না, অ্যাকচুয়ালি 8-9 জন মতো আমরা ছিলাম। তো সবাই মিলে খুব মজা করে আমরা গেছিলাম। আর হ্যাঁ, ড্রাইভাররা আমাদেরকে এটিভি চালানোর সুযোগ দিয়েছিল, কিন্তু আমার ভিডিওটাই ক্যাপচার করা হয়নি। অয়ন ক্যাপচার করেছে নিজের ভিডিও, আর সবাই যে যার ভিডিও ক্যাপচার করেছে, শুধু আমারটাই করা হয়নি। আর এখানে অয়ন আমাকে বসিয়ে একটু চালিয়ে নিচ্ছিল ভিডিওর জন্য, আরও এমনি সবাইকে যেহেতু চালাতে দিচ্ছিল। তো খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স এটিভি চালানো বলে কথা, বেশ ভালোই লাগছিলো চালাতে। মানে খুবই ইজি, স্কুটি বাগেরার থেকেও ইজি চালানো, কিছুই তো নেই। যাই হোক, ওখানে গিয়ে এটিভি চালিয়ে একটা খুব ফিলিংস আমার ভালো এসেছিলো বেশ। ওনারা আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কি ড্রাইভিং পারেন? আমি বললাম হ্যাঁ, স্কুটি চালাতে পারি, আদারওয়াইজ আর কিছু পারি না। তো বলে হ্যাঁ তাহলেই হবে। আমি তো তখন বুঝতে পারিনি কেন জিজ্ঞেস করছে, তারপরে জানলাম যে আমাদেরকে চালানোর সুযোগ দেওয়া হচ্ছে। যাই হোক, চালিয়ে নিলাম। দেন এবার আমরা এত সুন্দর একটা ভিউয়ের জায়গায় চলে এসেছি, একটু ঢং করতে হবে না, তাই একটু ঢং করে ভিডিও নিয়ে নিচ্ছিলাম আমি আর অয়ন মিলে। আর কি করবো, এটাই তো বেশ ভালো লাগে, এগুলোই তো মেমোরি হয়ে থেকে যাবে। তো এখানে অয়নও একটু ঢং করে ভিডিও নিয়ে নিয়েছে, আর আমার তো অবভিয়াসলি নিতেই হবে রিলসের জন্য, রিলস করবো অবভিয়াসলি, রিলসটা তো আগে। এত সুন্দর জায়গায় গিয়ে একটা যদি রিলস না করা হয় তাহলে তো মনটা তো খারাপ হয়ে যাবে না। আর এখানে আমাদেরকে আর কি একটু বলা হয়েছিল সবাইকে একসাথে চেঁচাতে, তো ওই চেঁচিয়ে একটু ভিডিও নেওয়া হয়েছিল, যেহেতু সবাই টিম একটা ভিডিও থাকবে।
তারপরে আমরা বেরিয়ে পড়ি গাড়িতে উঠে। আমাদেরকে আপেল দিয়েছিল একটা দাদা, তো ওই কাশ্মীরি আপেল। আমি বেসিক্যালি আপেল খাই না, কিন্তু কাশ্মীরি আপেল সত্যি খুব টেস্টি খেতে। আর ওখানে গিয়ে খেয়েও কোনো প্রবলেম হয়নি। বেসিক্যালি আমার অ্যাপেল খেলে প্রবলেম হয়, তাই তো ওখানকার অ্যাপেলটা খেয়েছিলাম, বেশ ভালো লাগছিলো খেতে। তারপর এবার চলে যাচ্ছে ওখান থেকে অন্য একটা গন্তব্যস্থলে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে যদি সব ভিডিওটা দিই পুরো অনেকটা লেন্দি হয়ে যাবে, তাই পুরো ভিডিও এখানে নেই, নেক্সট পার্টে আসবে। আর ওখানে গিয়ে ভিউ যেহেতু, তো এরকম একটা ভিডিও তো করতেই হবে। পাহাড়ে যেহেতু সবাইকে দেখি করতে, তো আমারও করতে ইচ্ছা ছিল, তো এটা স্বপ্নটাকে পূরণ করে নিলাম। নেক্সট পার্টে দেখা হচ্ছে আবার।